জীবন, তোমার প্রথম সম্পদ তোমার কাছে দামি। একটা সম্পদের জন্য ইলেকশন করে, সম্পদের জন্য আপন ভাইকে জমিনের মধ্যে সবাই মার্বলের মতো চোখ বের করে ফেলা হচ্ছে, সম্পদের জন্য মানুষ মানুষকে চাঁদাবাজির জন্য কোপাকপি করে। এই সন্তান জন্য যখন মাল তারা ক্রয় করেছে, মাল আনার পরে কিছুক্ষণ পরে সন্তান যখন অসুস্থ হয়ে যায়, তখন সন্তানকে বাঁচানোর জন্য আমরা মাল খরচ করা শুরু করি। আমার সন্তানের কিডনি নষ্ট হয়েছে, তাহলে বোঝা গেল মাল থেকে আমার সন্তান দামি। এবার সন্তান যখন মার পেটের ভিতরে চিন্তা করলো সন্তানকে দুনিয়াতে আসবে নাকি মাকে বাঁচাবো, ডাক্তার বলে দুইজনের একজন তুমি নিতে পারবা। এবার স্বামী বলে আমার স্ত্রী থাকবে, সন্তান চলে যাবে, কারণ আমার স্ত্রী থাকলে আর একটা সন্তান আসার সম্ভাবনা আছে। যখন সন্তান আর জান আসবে তখন সন্তান থেকে জান দামি হয়ে যাবে। তাহলে বোঝা গেল প্রথম মাল দামি, মাল থেকে সন্তান দামি, সন্তান থেকে জান দামি। আলা হযরত বলে কাইজো চল যায় বেটি নকে দিল ইয়া রাসূলুল্লাহ কি কসম কিজিয়ে। কোন বাতিলকে মারার জন্য অস্ত্র লাগে না, বুলেট লাগে না, গ্রেনেড লাগে না। বাতিলের সামনে একটা স্লোগান দিলে দাও দাও করে জ্বলতে শুরু করবে। ওই স্লোগানের নাম হচ্ছে ইয়া রাসূলুল্লাহ। ডানা হাত তুলে বলো ঠিক না? ইয়া রাসূলুল্লাহ স্লোগান সকলে খুশি নাকি বেজার? এটা জবান খুলে খুশি না বেজার? কষ্ট নেবেন না, আমাদের প্যান্ডেল থেকে আরো পাঁচশো গুণ বড় প্যান্ডেল হয়, সেই লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, কিন্তু একটা বারো ইয়া রাসূলুল্লাহ শোনা যায় না, শোনা যায় না। আমি আজকে এই মুহূর্তে আপনাদের সামনে রাজাপুরা দরবার শরীফে সবাই জবান খুলে বলি মারহাবা। সবাই জবান খুলে বলি মারহাবা, আর একটু জবান খুলে বলি মারহাবা। হ্যাঁ যুবক, কষ্ট নেবেন না, হুজুর এসেছে, লম্বা সময় দরবার শরীফ তো, এখানে শুধু আমরা চার্জ দেওয়ার জন্য এসেছি, এখানে বক্তব্য দেওয়ার জন্য আমরা আসি নাই। তবে আমি ছোট্ট করে বলে দিয়ে যাই, আমাদের এই প্যান্ডেল থেকে একশো গুণ বড় প্যান্ডেল বাংলাদেশে আছে। লিল্লাহি তাকবীর একশো বার বলা হয়, কিন্তু ইয়া রাসূলুল্লাহ স্লোগান একবার দেওয়া হয় না। আমি দায়িত্ব নিয়ে বলছি, যারা মাইকের আওয়াজ বাহির থেকে শুনতে পাচ্ছ শুনে নাও, যেই প্যান্ডেলে ইয়া রাসূলুল্লাহ স্লোগান নাই ওই প্যান্ডেলে আমার নবীও নাই। কথা বলো ঠিক কিনা? যেই প্যান্ডেলে আমার নবী নাই সেই প্যান্ডেলে রহমাতুল লিল আলামিনের রহমত নাই, যেই প্যান্ডেলে রহমত থাকবে না। ওই প্যান্ডেল যুবক লিল্লাহি তাকবীর শুনতে শুনতে নবীকে যখন ভুলে যাবে, তখন তার হৃদয়টা নেকড়ের পাকের চাইতে শক্ত হয়ে যাবে। যেই প্যান্ডেলের ভিতরে ইয়া রাসূলুল্লাহ স্লোগান নাই, এদের মাথায় টুপি থাকবে, পরনে পাজামা থাকবে, মাথায় পাগড়ি থাকবে, মুখে দাড়ি থাকবে, এরা নামাজ পড়বে। নামাজ শেষ করে টঙ্গীর ইজতেমায় গিয়ে দুইজনকে মার্ডার করতে এর বুক কাঁপবে না, কারণ এদের থেকে হৃদয় থেকে রাসূলুল্লাহর ইয়া রাসূলুল্লাহ স্লোগানকে বের করে দেওয়া হয়েছে, মুছে ফেলা হয়েছে। এরা নামাজ পড়বে, নামাজ শেষ করে বাইতুল মুকাররমের ভিতরে দুই গ্রুপে জুতা নিক্ষেপ করে মসজিদকে অপবিত্র করবে, কারণ এদের হৃদয় থেকে রাহমাতুল লিল আলামিনকে মুছে ফেলা হয়েছে। এরা নামাজ পড়বে, নামাজ শেষ করে আপনার নুরাল পাগলার লাশকে চোদ্দ দিন পরে কবর থেকে উঠিয়ে অকটেন ঢেলে দাউ দাউ করে আগুন জ্বালাবে। আমার আল্লাহ বলে, দুনিয়াতে কেউ অপরাধ করলে সুপ্রিম কোর্টে তার বিচার হবে, কিন্তু কবরে যাওয়ার পরে আমি আল্লাহর আদালতে বিচার হবে। কিন্তু তৌহিদি জনতা বলে আল্লাহর আদালত মানি না, কবর থেকে উঠা, অকটেন ঢাল, আগুন জ্বালা, যারা অন্তরে ইয়া রাসূলুল্লাহ স্লোগান নাই, এরা নামাজ পড়বে, নামাজ শেষ করে আল্লাহর ওলির মাজারে হামলা করবে। আমরা বলি হামলা যদি করা, এমন ভাবে করা যাতে করে আল্লাহর ওলির মাজারে কাফন পর্যন্ত দেখা যায়, তাহলে বুঝতে পারবে তুই কে, আমি কে, আর যিনি মাজারে আছে উনি কে। মোহাম্মদ কি গোলামোঁ কা কাফন ময়লা নাহি হোতা। আল্লাহর ওলি যারা এদের মাটি স্পর্শ করে না, কারণ এদেরকে মাটিও খায় না, জমেও ছোঁয় না। ডানা হাত তুলে বলো ঠিক না?
এই জন্যে ইয়া রাসূলুল্লাহ স্লোগানে খুশি নাকি বেজার?
অনেকে বলবে সুন্নিদের প্যান্ডেল ছোট,
আমাদের প্যান্ডেল দেখবি বিশাল, লক্ষ লক্ষ মানুষ যুবক। বড় প্যান্ডেল দেখলেই যদি হকের দলিল হতো তো কারবালার জমিনে ইয়াজিদ বাহিনীর প্যান্ডেল ছিল বাইশ হাজার আর হুসাইনের প্যান্ডেল ছিল মাত্র বাহাত্তর জন। তুমি যদি বলো ইয়াজিদ বাহিনীর প্যান্ডেল বিশাল বড়, হাজার হাজার মানুষকে ঢুকলেই মনে হচ্ছে আমার যাবে রে, একবার ঢুকেই দেখো, নারুল্লাহিল মুকাদাতুল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, আগুন জ্বলছে। আর প্যান্ডেল ছোট হতে পারে সুন্নিদের, তবে যে প্যান্ডেলে হাসান থাকবে, হুসাইন থাকবে, মা ফাতেমা থাকবে, আলী থাকবে, মা ফাতেমা থাকবে, এটা জান্নাতের প্যান্ডেল নিশ্চিত হয়ে যাবে। ওই প্যান্ডেলের যুবকদের ঈমান কেনা যাবে না। আমার দুঃখ লাগে, বাংলাদেশের আটটি কুকুর ছানাকে মেরে ফেলেছিল বিধায় একজন নারীকে, একজন পুরুষকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু আমার ভাই রইসুদ্দিনকে গত বছর পানি না দিয়ে তিলে তিলে মৃত্যুবরণ করিয়েছে। তারা জানে না সুন্নিরা জীবন দিবে, ঈমান বিক্রি করবে না। শহীদ নুরুল ইসলাম ফারুকীকে শহীদ করেছ, ঈমান কিনতে পারো নাই। আমার ভাই বাকিবিল্লাহ জালালি রাহমাতুল্লাহ আলাইহিকে গুম করেছ, ঈমান কিনতে পারো নাই। আমার ভাই হালিম রাহকে তোমরা শহীদ করেছ, ঈমান কিনতে পারো নাই। আমার ভাই রইসুদ্দিনকে শহীদ করেছ, ঈমান কিনতে পারো নাই। মনে রাখবা, সুন্নিদের ঈমান কেনা যাবে না। সুন্নিরা জন্মের পরে এক টাকা বিক্রি হয়েছে, ওইটা হচ্ছে মদিনাওয়ালার কদম। ডানা হাত তুলে বলো ঠিক কিনা?
তাই ছোট্ট করে বলে দিয়ে যায়, আজকে থেকে মনে রাখবেন, লিল্লাহি তাকবীর হুসাইনি স্লোগান হতে পারে না? জবান খুলে বলেন পারে। আপনি কি জানেন, যারা আছেন কষ্ট নিবেন না, লিল্লাহি তাকবীরের ইতিহাস একটু আপনাদেরকে জানাতে চাই। কারবালার জমিনে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতে করতে স্বামী কারবালার মধ্যে রেখে হঠাৎ করে ইমাম হুসেনের তলোয়ার থেমে গেল। ইমাম হুসেনকে জিজ্ঞেস করা হলো, তলোয়ার কেন থামলো? ইমাম হুসাইন বলে, আমার এই তলোয়ার দুনিয়ার কোনো শক্তি থামাতে পারতো না, কারণ আমার রক্তে রাসূলুল্লাহর রক্ত প্রবাহমান রয়েছে, আমার হাতের মধ্যে মাওলা আলীর তলোয়ার রয়েছে। আমি যখন তলোয়ার উঁচু করেছি, আসমানের সমস্ত বিজলি শক্তি কারেন্টের মতো আমার তলোয়ারের ভিতরে ঢুকেছে, পারতো না। তুমি কেন থামিয়েছ? হোসেন মুস্কি হেসে বলে, একটি কারণে তলোয়ার থামিয়েছি, আমার জন্মের কিছুক্ষণ পরে রাহমাতুল্লিল আলামিন আমার কান কানে আজান দিয়েছিল, আল্লাহু আকবার আল্লাহু আকবার। রাসূল আমার কানে আজান দিয়ে মুসকি মুসকি হেসে বলেছিল, হোসাইন আমার এই আজানের ইজ্জত রক্ষা করিও, যেখানে আজান শুনবা দুনিয়ার যত গুরুত্বপূর্ণ কাজ স্টপ, বন্ধ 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 হয়ে যাবে। আমি কারবালার জমিনে যুদ্ধ করতে করতে হঠাৎ করে আমার ডান পাশে মসজিদ থেকে আল্লাহু আকবার আজানের ধ্বনি বের হলো। আমি চিন্তা করলাম, তলোয়ার যদি থামাই গরদান চলে যাবে, তলোয়ার যদি না থামাই তাহলে আমার গরদান ঠিকই থাকবে, কিন্তু রসুলের সাথে আমার ওয়াদা বরখেলাপ হয়ে যাবে। আমি কোন দিকে যাব? আমি সিদ্ধান্ত গ্রহণ করলাম, এক কোটি বার গরদান আলাদা হবে, কিন্তু রসুলের সাথে ওয়াদা বরখেলাপ করাই যাবে না। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। ইমাম হুসাইন বলে, আমি তলোয়ার থামালাম, চার হাজার ইয়াজিদ সৈন্যগুলো আমার চারপাশে, কেউ বল্লম, কেউ খঞ্জর, কেউ তীর, কেউ তলোয়ার। হুসাইন তলোয়ারের নিচ থেকে মুসকি মুসকি হেসে বলে, আমি জানি আমার নানা পড়েছে কারবালার জমিনে, আমার রক্ত প্রবাহিত হবে, এক এক ফোঁটা রক্তের বিনিময়ে সত্তর হাজার গুনাহগার উম্মত পুলসিরাত পার হবে। আমি তোমাদের কাছে কিচ্ছু চাই না, তলোয়ারের নিচে একটা জিনিস চাই। বলে কি চাও? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়াস-সালাহ। আমাদের দুই রাকাত নামাজ পড়ার সুযোগ করে দেওয়া হয়। ইমাম হুসাইন বলে সুযোগ করে দেওয়া হলো। বিশ্ববিখ্যাত কিতাব শামে কারবালার মধ্যে লিখে প্রথম একটা সেজদা করেছে, প্রথম রাকাতে দুইটা সেজদা কমপ্লিট করেছে, দ্বিতীয় রাকাতে একটা সেজদা করে বাকি একটা সেজদার দিকে যখন হুসাইন যাচ্ছিল, ইয়াজিদ বাহিনী বলে হুসাইন যেভাবে তলোয়ার ঘুরাচ্ছে আসমানের বিজলিও তেমন ভাবে চমকায় না, হুসাইন যেভাবে তলোয়ার ঘুরায় আর আমার শশা গাজর বেগুনও তেমন ভাবে কাটে না যেভাবে ইয়াজিদ বাহিনী কাটতে লাগলো। কারণ হুসাইনের হাতের ভিতরে ইমানের শক্তি রয়েছে, আর আমরা তো হক নয়, আমরা বাতিল, যদিও মাথায় টুপি দাঁড়িয়ে পড়েছি আমরা। এবারে ইয়াজিদ বাহিনী বলে বাকি একটা সেজদা করে একবার যদি তলোয়ারটা হাতের মধ্যে নিয়ে চাক করে সিংহের মতো দাঁড়িয়ে যায়, একটা ইয়াজিদ বাহিনী রাখবে না, একটা কাজ করো, বাকি সেজদা দেওয়ার আগে তীর মারতে শুরু করো। ইমাম হুসাইন বলে আমি সেজদা যেতে পারলাম না, একশো সাতচল্লিশটা তীর আমার পশমের গোড়ায় গোড়ায় ঢুকিয়ে দিয়েছে, একশো সাতচল্লিশটা।
বলল, আমার গায়ে আমার পশমের গোড়া গিয়েছে, আর তলোয়ার দিয়ে এমন ভাবে কোপানো হয়েছে গোশত থেকে হাড্ডিগুলা কিমার মতো লটকে আছে। হোসেন চিত হয়ে গরম রক্তের মধ্যে পড়ে দুই হাত তুলল, আল্লাহ আল্লাহ আল্লাহ, আমি দুই রাকাতে চারটা সেইটা চেয়েছিলাম, আল্লাহ তিনটা সেইটা হয়েছে, একটা সেইটা এখনো বাকি আছে, আল্লাহ একটু শক্তি দাও, বাকি একটা সেইটা দিয়ে দুনিয়ার জমিন থেকে পর্দা ভ্রমণ করবো। আমার আল্লাহ বলে লা মুমকিন, সম্ভব নয়। আল্লাহ দিন না, আমার আল্লাহ বলে না, আল্লাহ দিন না, আমার আল্লাহ বলে না, আল্লাহ দিবেন না কেন? আমার আল্লাহ বলে বাকি একটা সেইটা কারবালায় নয়, বাকি একটা সেইটা দিবা। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, বাকি একটা সেইটা দিবা কিয়ামতের ময়দানে ডাইরেক্ট আমি আল্লাহর কুদরতি কদমে ওয়াদা করলাম, বাকি একটা সেইটার বিনিময়ে হাসান হুসাইন আলী ফাতেমাকে যারা মহব্বত করবে প্রত্যেককে আমি আল্লাহ চোখের পলকে পুলসিরাত পার করাবো। জোরে বলুন সুবহান। হুসাইন ঠিক হয়ে পড়ে আছে, হঠাৎ করে সীমার বুকের মধ্যে এসে ছুরি চালাবে। হুসাইন বলে কণ্ঠনালীতে ছুরি লাগাতে এক কোটি বার চেষ্টা করলেও পশম কাটতে পারবি না। বলে কেন? আমার কণ্ঠনালীতে রাসূলুল্লাহ চুমা খেয়েছে একশো সাতত্রিশ বার, তো কি হয়েছে? আমার গরদান দিয়ে আলাদা করো। গরদান দিয়ে যখন আলাদা করা হলো, মাথাটা আলাদা করে বাপরি চুলের মধ্যে ধরলো। বিশ্ববিখ্যাত কিতাব তারিখে খোলাফার মধ্যে জালালউদ্দিন সুদ রাহমাতুল্লাহ লেখে, মাথার পাপড়ি চুলগুলোর মধ্যে উপর দিকে কাটা মাথাটা যখন ধরলো, রক্তের ফোঁটাগুলা পড়ছিল। ইয়াজিদ বাহিনী আয়, সুলতানে কারবালা খতম, ইয়াজিদ বাহিনী আয়, সুলতানে কারবালা আয়। আপনি কি মনে করছেন আপনার সন্তানের হাত কেটে গেলে আপনি ফার্মেসিতে দৌড়ান, হসপিটালে দৌড়ান? হুসাইনের কলিজার টুকরা আলী আসগরকে তীর মেরে ঝাঁঝরা করে দিয়েছে। আলী আকবরের দেহটা আটত্রিশ টুকরা, ডানে রক্ত, বামে রক্ত, সামনে রক্ত, পিছনে হুসাইনের রক্ত। ইয়াজিদ বাহিনী হুসাইনের মাথা আলাদা করে তারা উল্লাস করছে কারবালার জমিনে। একজন মাত্র বেঁচে ছিল ইমাম জয়নুল আবেদিন। তিনি চিন্তা করলেন, আমি তো বিছানা থেকে পিঠ উঠাতে পারছি না, অসুস্থ না হয়ে বাবার আগে তো কারবালার জমিনে আমি শহীদ হতাম। দেখি তো কারবালার জমিনে উল্লাস করে কারা? কারবালার জমিনে কোনো হিন্দু নাই, কোনো বৌদ্ধ নাই, কোনো খ্রিস্টান নাই, কারবালার জমিনে তো সবাই মুসলমান, মাথায় টুপি আছে, মুখে দাঁড়িয়ে আছে। এরা কোন টাইপের মুসলমান আমি এদেরকে দেখতে হবে, এরা কোন আইটেমের মুসলমান এদেরকে দেখতে হবে। ইমাম জয়নুল আবেদিন বলে, আমি গড়াগড়ি দিতে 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 আমি তাবুর সামনে গিয়ে তাবু যখন আলোক করলাম, আমি দেখলাম আমার বাবার কাটা মাথাটা শিমরের হাতের মধ্যে রক্তের ফোঁটা পড়ছে, আর ইয়াজিদ বাহিনীর ডান হাত তুলে চোখ করে দিচ্ছে, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমি ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করলাম, একটা বার তো ইয়া রাসূলুল্লাহ বলবে, একটা বার তো ইয়া রাসূলুল্লাহ বলবে, কিন্তু ঘন্টার পর ঘন্টা যায়, একটা বার ইয়া রাসূলুল্লাহ বলে না, শুধু লিল্লাহে তাকবীর, শুধু লিল্লাহে তাকবীর। হঠাৎ করে জয়নুল আবেদিন একটা মুস্কি হাসি দিল। হাসলেন কেন? পুরো কারবালার জমিনে প্রমাণ হয়ে গেল, স্লোগান হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে হুসাইনি, একটা হচ্ছে ইয়াজিদি। হুসাইনি স্লোগান হচ্ছে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। আর ইয়াজিদি স্লোগান হচ্ছে লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আর চায় যুবকদের অন্তর থেকে নবীকে সরাই ফেলবে, যুবকদের অন্তর থেকে মিলাদুন্নবী মুছে ফেলবে, যুবকদের অন্তর থেকে কিয়াম মুছে ফেলবে। কিন্তু রাজাপুরা দরবার শরীফে শাহরাস্তিতে একজন আশিক রাসূল থাকতে কোন বাতিলের গোষ্ঠী বাংলাদেশ থেকে ইয়া রাসূলুল্লাহ স্লোগান বন্ধ করতে পারবে না। ডান হাত তুলে বলো ঠিক কিনা? আজকে থেকে মনে রাখবেন, ইয়া রাসূলুল্লাহ হচ্ছে আমার জান, আমার প্রাণ, আমার কলিজা। আমরা বারবার বলেছি, মাকে গালি দাও, কোনো প্রতিবাদ হবে না, বাবাকে গালি দাও, কোনো প্রতিবাদ হবে না, কিন্তু my prophet, my soul, my prophet, my heart, my prophet, my love, my prophet, my life. নবী আমার জান, নবী আমার প্রাণ। আমার সুন্নিদের কলিজায় হাত দিলে হাত মুসলিম ভেঙে ফেলা হবে, কথা বলো ঠিক না? নবীর পক্ষে থাকলে মাঝে মাঝে হামলার শিকার হতে হবে, মামলার শিকার হতে হবে। মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের বিরুদ্ধে মামলা হয়েছে, ওই না সোহরাওয়ার্দী উদ্যানে কেন ইয়া রাসূলুল্লাহ বলেছিল? আমি বলেছিলাম, ভাইয়া কষ্ট নিবেন না, দুনিয়ার কোন নেতার বিরুদ্ধে মামলা হলে শেল্টার দিবে র্যাব, পুলিশ, আর্মি, বিডিআর, আর সুন্নিদের বিরুদ্ধে মামলা হলে উকিল হবে মদিনাওয়ালা, কথা বলো ঠিক না? সুন্নিরা দলিল দেয় কোরআন হাদিস হতে, বাতিলরা বের হয় লাঠি নিয়া হাতে। ডান হাত তুলে বলো ঠিক না? আপনাদের ভয় আছে? কি কোনো সমস্যা আছে? সুন্নিরা দলিল দেয় কোরআন হাদিস হতে, বাতিলরা বের হয় লাঠি নিয়া হাতে, হামলা করে, মামলা করে, করে হয়রানি। সুন্নিরা খায় বিরিয়ানি, বাতিলদের হয় সুদানি। সুন্নিরা অলিদের জিয়ারতে যায়, বাতিলরা অলিদের মাজার ভাঙতে চায়। ডান হাত তুলে বলো ঠিক না? আমরা বলেছি ভাই, মাজার পূজারি বলিস না, বলিস না, বলিস না, আল্লাহ ধরবে। মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবি। তারপরও আমাদেরকে মাজার পূজারি, মাজার পূজারি, মাজার পূজারি বলেছে। আল্লাহ এমন দরাত ধরেছে, এখন মন্দিরে গিয়ে নিজেরাই গীতা পাঠ করে আজকে ঠাকুরের ভূমিকা পালন করছে। ডান হাত তুলে বলো ঠিক না? আমরা বলে মাজার পূজারি বলিস না যুবক, কষ্ট নিও না, তোমাদের ঈমান বর্তমানে ধ্বংসের মুখে চলে গিয়েছে। কারণ কি জানো? দিন কায়েমের মধুর শহর, এক যুবক, দিন কায়েমের মধুর শহর দেখালো যে ভাইয়েরা, কবর থেকে লাশ উঠিয়ে মন্দিরে দেয় পাহারা, কথা বলো ঠিক না? মাজার ভাঙতে তাও পারে না, দাদার বাড়ির প্রসাদ খায়, পূজা পূজা এক করে দেয়, ভোটের কাছে অসহায়, কথা বলো ঠিক না? বাংলাদেশে এই দল আছে, মানে চাইতে ভোটের বেশি। আমরা সুন্নিরা বলেছি এক কোটি বার প্রয়োজনে আতরের ব্যবসা করব, লাভ যদি না হয় রাসূলের সুন্নাতের আমার গায়ের মধ্যে লাগবে। আসো সর্বশেষ আমরা এতটুকুই বলে দিয়ে যাই, আহলে সুন্নাত ওয়াল জামাত দল করব, যদি ক্ষমতায় নাও যেতে পারি, নাও যেতে পারে, অনেক বলেছি আর বলা হবে না। এবার সুন্নিরা সংসদে যাবে যাবে, আহলে সুন্নাত ওয়াল জামাতের স্লোগান হবে হবে, ইয়া রাসূলুল্লাহ স্লোগান হবে। এই জন্য বৃহত্তর সুন্নি জোটের পক্ষ থেকে শাহরাস্তি বলা, বাংলাদেশ থেকে তাকিয়া, ব্যবসা থেকে করিয়া, বৃহত্তর সুন্নি জোটের পক্ষ থেকে কলা গাছ দেন, আম গাছ দেন, জাল গাছ দেন, একতারা দেন, চেয়ার দেন, মোমবাতি দেন, এবার সিল পড়বে ইয়া রাসূলুল্লাহ কলিজার মধ্যে হাত তুলতে পারবে কিনা? আমরা সবাই সত্যিকার অর্থে মন থেকে বলুন, এতদিন আমাদের ভাগাভাগি দলাদলি গ্রুপিং থাকার কারণে শক্তি হারিয়ে ফেলেছিলাম, এখন বৃহত্তর সুন্নি জোট হয়েছে। টেকনাফ থেকে আমি গতকাল তার আগের দিন প্রোগ্রাম ছিল সাতক্ষীরা, কালীগঞ্জে, বসন্তপুর। আমি বললাম আপনারা কি কোনো দল করেন? সবাই হাত তুললো, মোমবাতি মোমবাতি মোমবাতি। আমি বললাম কিরে কোত্থেকে পেলা? বলে হুজুর এবার ডানে আর বামে মুখ হবে না, এবার ডাইরেক্ট সোনার মদিনার কদমে সিল মারবো। যদি বলে ঠিক কিনা? এজন্য প্রস্তুত হয়ে যাও। সর্বশেষ আপনাদেরকে আমি এটাই বার্তা দিয়ে যাই, আর কোন আমি কিছুদিন পূর্বে প্রোগ্রামে গিয়েছিলাম আখড়া, আমাকে বলে সুন্নি লীগ। আমি বললাম কেন বললি? বলে হুজুর আওয়ামী লীগের দালাল ছিলেন। আমি বললাম জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা হবে। আজ থেকে একশো বছর আগে আওয়ামী লীগ ছিল না, বিএনপি ছিল না, জাতীয় পার্টি ছিল না, জামাত ছিল না, শিবির ছিল না, ইসলামী আন্দোলন ছিল না, তখনও কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত ছিল। আজ থেকে পাঁচশো বছর পরে হয়তোবা আওয়ামী লীগ থাকবে না, বিএনপি থাকবে না, জাতীয় পার্টি থাকবে না, খেলাফত মজলিস থাকবে না, জামাত থাকবে না, শিবির থাকবে না, তখনও কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত থাকবে। কারণ তোমাদের দলের প্রতিষ্ঠাতা দুনিয়ার কোন লিডার, নেতা, বস, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের হচ্ছে আকীদা প্রতিষ্ঠাতা মদিনা ওয়ালা। তোমাদের দলের উপরে অ্যাটাক আসলে সেট করবে র্যাব, পুলিশ, আর্মি, বিডিআর, আর আহলে সুন্নাত ওয়াল জামাতের উপরে আক্রমণ হলে আমাদেরকে সেট করবে মদিনা ওয়ালা। না ভয় পাওয়ার কোনো কারণ নাই। আহলে সুন্নাত ওয়াল জামাত বলুন, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, শয়তান হাত তুলে আহলে সুন্নাত ওয়াল জামাত। আমি কি একটু অল্প সময়ে যা বলেছি প্রতিবাদ করেছি, আপনাকে আমার উপর রাগ করেছে? আমি দেখছি আগে জয়নুল আবেদিন কাদেরী সাহেব চমৎকার আলোচনা করেছিলেন রাগ কন্ট্রোলের উপরে, আমলের উপরে, তার আকীদার উপরে একটু টাচ আমি দিলাম। আমি কেন প্রতিবাদ করেছি এই লাইনটা বলে আমি শেষ করছি। তুমি মেসওয়াক আর ফজিলত জানো, খবর শেষে মিষ্টি মুখের হাদিস মানো, শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে চলতে পারো না। ডান হাত তুলে বলা ঠিক না? কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ঈমান একটু ভাবো না, তুমি মিসওয়াক করা ফজিলত জানো। রব্বুল আলামিন অধ্যক্ষ মাওলানা মুফতি শাহ সুফি মোহাম্মদ কামরুজ্জামান রাজাপুরি আল কাদের রহমতুল্লাহ আলাইহি পীর সাহেব হুজুরের নেগাহে করম কদমের ধুলা আমাদের জিন্দেগি কবুল করে মৃত্যুর আগ পর্যন্ত সোহবত আমাদের জীবন কোরবান করতে পারি। সবাই জবান খুলে উচ্চ আওয়াজে একবার বলি আমিন। আমার পিতৃতুল্য হুজুরকে আমি বসে অনেকক্ষণ কথা বলে ফেলেছি, হুজুর আমাকে মাফ করে দেবেন আশা করি, কারণ আমি ধরেছি আমাকে বলছেন বিশ মিনিটের ভিতরে শেষ করবা, আমি হয়তো বা বিশ থেকে একুশ মিনিটে গিয়েছে। রব্বুল আলামিন হুজুর অনেক ব্যস্ততার প্রোগ্রাম আছে, আমাদের একটু আগে উপস্থিত হয়েছেন আপনাদের সকলের সুপরিচিত শেখ শাহজাদা গোলাম সৈয়দ আব্দুল কাদের কালগোবাল কাদের হুজুর উপস্থিত হয়েছেন। এখন আপনাদের মাঝে একটার পর এক আলোচনা করবেন। রব্বুল আলামিন যদি আরেক কোনো ময়দানে দেখার প্রয়োজন হয় সুযোগ করে দেয়। গোলামান মুস্তাফা জান দেনে সে नहीं डरते, ये सड़क कट जाए ये रह जाए कुछ परवाह नहीं करते। আমরা রাজপথে নেমে রাসূলুল্লাহর পক্ষে স্লোগান দিব, হয়তোবা মাঝে মাঝে কাদান গ্যাস মারা হবে, রাবার বুলেট মারা হবে, গ্রেনেড মারা হবে, কলিজার টুকরা টুকরা করা যাবে, কিন্তু কলিজা থেকে রাসূলুল্লাহর নাম কখনো মোছা যাবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের সামনে মূল্যবান তাকরীর নিয়ে আসবেন মিরসরাই লতিফিয়া দরবার শরীফের সুযোগ্য পীর সাহেব কেবলা পীর তরিকাত রাহনুমায়ে শরীয়ত মুর্শিদ বরহক আলহাজ মাওলানা শাহ মোহাম্মদ মেজবাউল ইসলাম লতিফি। এর আগে আমাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনিয়েছেন। লক্ষ লক্ষ সুন্নি জনতার হৃদয়ের স্পন্দন জনাব হযরত আল্লামা মুফতি গোলাম কাসিমি সাহেব হুজুরকে ধন্যবাদ মোবারকবাদ জানাই। হুজুরের পরপরই আমাদের মাঝে আসতেছেন শাহপুর দরবার শরীফের আলা হযরত ডক্টর আহমদ ফিয়ারা বাগদাদি রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সন্তান পীর তরিকত রাহনুমায়ে শরীয়ত গোলাম আব্দুল কাদের কাউকাব হুজুর কিছুক্ষণের মধ্যে আমাদের স্টেজে আসবেন ইনশাআল্লাহ। হুজুর হুজুরের মূল্যবান তাকরীর পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في القرآن المجيد: ما تدري نفس بأي أرض تموت. وقال الله تعالى في القرآن المجيد: من يعمل من الصالحات من ذكر أو أنثى وهو مؤمن فأولئك يدخلون الجنة. وقال الله تعالى في شأن رسوله الكريم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. রাজাপুরা দরবার শরীফের শ্রদ্ধেয় পীর মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল অধ্যক্ষ মাওলানা মুফতি শাহ সুফি মোহাম্মদ কামরুজ্জামান রাজাপুরি আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি পীর সাহেব কেবলার শাহাদাত বার্ষিকী উপলক্ষে চৌত্রিশতম ওয়াজ মাহফিল। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি হিসেবে আছেন, উদ্বোধক হিসেবে আছেন জনাব হযরতুল আল্লাম মুফতি আব্দুল লতিফ সাহেব, অধ্যক্ষ মুজাফফরগঞ্জ ফাজিল মাদ্রাসা। আজকের এই মাহফিলে আল্লাহ চাইতো যে সকল পীর সাহেবরা তশরিফ আনছেন, মাশাআল্লাহ, শেখ শাহজাদা ইয়াসির আহমেদ সুবহানী সাহেব, শেখ শাহ দরবার শরীফ, আরো আসছেন আল্লাহ শাহ সুফি শেখ শাহজাদা গোলাম সৈয়দ আব্দুল কাদের কাউকাব আল কাদেরী সাহেব সহ অন্যান্য ওলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বীগণ, যুবক ভাইয়েরা, ছোট ভাইয়েরা, পর্দার আড়ালে মা ও বোনেরা, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়েরা আমার, আমি আপনাদের মাঝে যে খুব লম্বা চূড়া আলোচনা রাখবো তা নয়, আমি হয়তো পনেরো ষোলো মিনিট কথা বলতেছি। কোরআনের দুই জায়গা থেকে দুইটা অংশ তেলাওয়াত করছি, বা দুই মিনিট এদিক সেদিক হতে পারে। আমি আল্লাহ চাইতো আরেক জায়গায় আরেক জায়গায় আরেকটা প্রোগ্রামে যাওয়ার আশা করতেছি। খাজুরিয়া লক্ষ্মীপুর একটা সুন্দর অনুষ্ঠান ছিল। তারপরে আমি দশটা বাজে এই ডেগুয়াতলি বগুড়াতে একটা প্রোগ্রাম ছিল, জুমার নামাজ পড়াইছি রহিমানগর হাই স্কুল জামে মসজিদে। এরপরে আমাদের সুন্নিয়া মাদ্রাসার শিক্ষক নিয়োগ সংক্রান্ত একটা মিটিং ছিল। এরপরে আমি আমার অফিসে একটু সময় আসছি আপনাদের মাঝে। আমার কাছে খুবই আনন্দ লাগতেছে, খুবই খুশি লাগতেছে যে আমি এখানে আসি, অনেক সুন্নি ওলামায়ে কেরামের সাথে, পীর মাশায়েখের সাথে, এলাকার মুরব্বীদের সাথে, যুবকদের সাথে, অনেকের সাথে যে আমার দেখা হয়েছে, আমার যথেষ্ট খুশি লাগতেছে, আনন্দ লাগতেছে। আমি শুকরিয়া তান বলতেছি আলহামদুলিল্লাহ। ভাইয়েরা আমার, আমি আসছি আপনাদের মাঝে, আমি ঘন্টা দেড় ঘন্টা আলোচনা করার আমারও সময় নাই। আর এখানে মজলিসে মাশাআল্লাহ দেখছি যে ধারাবাহিকভাবে আলোচনা চলতেছে, অনেক আলেমের উপস্থিতি এখানে আছে, ভালো ভালো বক্তাদের। আমি সংক্ষেপ একটু আলোচনা করে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আলোচনাটা আমি হয়তো তিনশো আঠারো অথবা তিন পাঁচ পনেরো মিনিট তিনটা পয়েন্টের উপরে একটু কথা বলি। এক নম্বর, আমরা পৃথিবীতে কেউ থাকার জন্য আসি নাই, আমরা পৃথিবী থেকে যাওয়ার জন্য আসছি। আমাদের মরণ হবে, মৃত্যু হবে। দুই নম্বর, আমরা মৃত্যুর চিন্তা থেকে উদাসীন থাকবো কেন? তিন নম্বর, আমরা মৃত্যুর প্রস্তুতি নেব না কেন? এই আলোচনাটা ইচ্ছা করলে দেড় ঘন্টা হয়তো করা যেতে পারে, আমি সেদিকে আর গেলাম না। ভাইয়েরা, এই তিনটা পয়েন্টের উপরে আমি তিনশো আঠারো মিনিট অথবা পনেরো মিনিট কথা বলে আপনাদের শেষ। এই যে আমরা যারা বেঁচে আছি, আমরা কি পৃথিবীতে থাকার জন্য আসছি না যাওয়ার জন্য আসছি? ইচ্ছা করলে থাকার কোনো সুযোগ আছে কি? আমরা কে কখন যাব এটা আমাদের কারো জানা আছে কি? আমাদের কারো জানা নাই। ভাইয়েরা কি বলে, মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কে কোথায় মরবে, কখন মরবে এটা কারো জানা নাই। জবান করি কারো জানা। তাহলে ভাইয়েরা আমার, পৃথিবীতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল। তাহলে আমরা চলে যাব, থাকার কোনো সুযোগ নাই, নাই, নাই। ভাইয়েরা আমার, রাসূল একদিন এক সাহাবীকে প্রশ্ন করলেন, জীবন সম্পর্কে তোমার কি ধারণা? সে বল, ওই সাহাবী উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন ভোরবেলায় ঘুম থেকে উঠি, আবার রাত্রিবেলায় ঘুমাইতে পারবো কিনা তার কোনো নিশ্চয়তা নাই। আরেকজন সাহাবীকে একই প্রশ্ন করলেন, জীবন সম্পর্কে তোমার কি ধারণা? ওই সাহাবী উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চার রাকাত নামাজ যখন নিয়ত বাঁধি, নিয়ত বাঁধি আমি যখন শেষ বৈঠকে বসি, আমি যা পড়া দরকার পড়ার পরে যখন সালাম ফিরাই ডান দিকে,
ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন চার রাকাত নামাজের নিয়ত বাঁধি, এই চার রাকাত নামাজটা শেষ করতে পারবো কিনা এটার কোনো নিশ্চয়তা নাই। ভাইয়েরা আমার, এরপরে রাসূল নিজেই বললেন, তোমরা একই প্রশ্নের দুইজন দুইটা উত্তর দিলা, আমি উত্তর দিচ্ছি যে আমি যখন নামাজ পড়তে দাঁড়াই, আমি যখন নামাজের সালাম ফিরাই, এটা উম্মতের শিক্ষার জন্য রাসূল এই কথাটা বলছেন, আমি যখন ডান দিকে সালাম ফিরাই বাম দিকে সালাম ফিরাইতে পারবো কিনা তার কোনো নিশ্চয়তা নাই। তো অতএব ভাইয়েরা আমার, আমরা মূলত পৃথিবীতে কেউ থাকার জন্য আসি নাই, যাওয়ার জন্য আসছি। রাসূল উম্মতের শিক্ষার জন্য কথা বলছেন, রাসূল উম্মতের শিক্ষার জন্য কথাটা বলছেন, রাসূল উম্মতের শিক্ষার জন্য কথাটা বলছেন। তাহলে বলতেছিলাম, আমরা এই যে পৃথিবীতে এখন বেঁচে আছি, কে কতক্ষণ থাকবো তার কোনো নিশ্চয়তা নাই। অতএব ভাইয়েরা আমার, তারপরেও আমরা মরণের চিন্তা থেকে উদাসীন থাকবো কেন? মরণের চিন্তা থেকে উদাসীন থাকবো কেন? মরণের চিন্তা থেকে উদাসীন বলে থাকলে কি হবে? মরণের চিন্তা থেকে উদাসীন থাকলে নেক আমলের দিকে তার কোনো আগ্রহ থাকবে না, নামাজের প্রতি তার আগ্রহ থাকবে না, কোরআন তেলাওয়াতের দিকে তার আগ্রহ থাকবে না, জিকিরের দিকে তার আগ্রহ থাকবে না, দরুদ শরীফ পড়ার আগ্রহ থাকবে না, তওবার আমল করার আগ্রহ থাকবে না, মাহফিলে আসার আগ্রহ থাকবে না। ভাইরা আমার, মরণের চিন্তা যত বেশি করবে ততই নেক আমলের দিকে আগ্রহ কি বাড়বে। রাসূল কি বলছেন মরণের চিন্তার ব্যাপারে? ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।